রোজ রোজ একই রকম কাজ করতে আমাদের কারোই ভালো লাগে না, তাই রোজকারের কাজগুলোকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, কাজগুলো যেরকম সহজ হয়ে যায় সেই সঙ্গে কিন্তু আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারি। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, সবজি কিন্তু বাচ্চারা একেবারেই খেতে চায় না, আর সবজিটা খাওয়ানোও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। তাই আমরা কিন্তু যদি ডাইরেক্ট বাচ্চারা তরকারিতে সবজি খেতে না চায়, এই টিপসটি অ্যাপ্লাই করতে পারি যে কোনো সবজির ক্ষেত্রে। এখানে দেখো আমি কিছুটা পরিমাণ সিম নিয়েছি, সিমগুলোর দুপাশের আঁশ ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সিমগুলোকে ধুয়ে নেওয়ার পর এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমি সিমগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এবার আমি এই সিমটাকে পেস্ট করে নেব। তার মধ্যে আমি একটুখানি লঙ্কা দিয়ে দিলাম। দেখো একেবারে মিহি করে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। তাহলে এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা কিন্তু প্রত্যেকেই রুটি পরোটা এগুলো খেয়েই থাকি। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়েছি। আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই পেস্ট করা সিমটাকে। মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ গোটা জিরে, এখানে 1 চামচ পরিমাণ ভাজা আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব উপকরণের সঙ্গে আমি আটাটাকে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও একটি উপকরণ দেবো, একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি মেথি শাক। মেথি শাক কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। এখানে আমি দুটো উপকরণ ব্যবহার করলাম, এক হলো সিমটাকে পেস্ট করে নিয়েছি আর মেথিটাকে এইভাবে কেটে নিয়েছি। আমি প্রথমে কোনো জল দিচ্ছি না, আগে মেখে নেব, যদি জলের প্রয়োজন হয় জল দেবো। দেখো আমার জলের আর প্রয়োজন হয়নি, একেবারে যেরকম আমরা পরোটা বা রুটি তৈরি করি সেরকমভাবে মেখে নিচ্ছি। এইভাবে তোমরা যদি রুটি পরোটা তৈরি করো তাহলে দেখবে বাচ্চারাও খুব আনন্দ সহকারে টেস্টি সহকারে খাবে। বাচ্চাদের কিন্তু কখনোই জোর করতে লাগবে না যে তরকারি খাওয়ার জন্য, সবজি খাওয়ার জন্য। এবার নর্মাল আমরা যেরকমভাবে বেলি দেখো সেরকমভাবেই আমি রুটির মতো করেই এখানে বেলে নিচ্ছি পাতলা করে। আর এইভাবে যদি আমরা খাই তাহলে কিন্তু সবজির যে পুষ্টিগুণ খুব সহজেই আমাদের শরীরে পৌঁছাবে। দেখো আমি বেলে নিলাম। এবারে আমি গ্যাসের ওপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি এইভাবে দুপাশ খুব ভালো করে সেকে নেব। সবার প্রথমে তেল দেব না। এরপর আমি এখানে সামান্য একটু পরিমাণ তেল দিয়ে পরোটাটা তৈরি করছি, যেটা আমাদের শরীরের জন্য কিন্তু কোনো ক্ষতি করবে না। দেখো আর এইভাবে বাচ্চাদের যদি আমরা তৈরি করে দিই, বাচ্চারা কিন্তু কখনোই খাওয়ার সময় বাহানা করবে না আর না করবে না। খুবই টেস্টি হয় খেতে, অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখো। পরবর্তী টিপসটি দেখে নিই। ডিম কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই খাই। ডিম খাওয়ার পর ডিমের খোসাটাকে আমরা ফেলে দিই, কিন্তু বন্ধুরা ডিমের খোসাই আমাদের সংসারের অনেকটা খরচা হওয়ার থেকে বাঁচিয়ে দিতে পারে অনেকগুলো টাকা। কিভাবে? সবার প্রথমে ডিমের এই খোসাগুলোকে এইভাবে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি হাতের সাহায্যে। এইভাবে হাত দিয়ে যদি আমরা একটুখানি চাপ দিয়ে একেবারে গুঁড়ো হয়ে যাবে। তাহলে চলো এই ডিমের খোসাগুলোকে কি কাজে আমরা ব্যবহার করব দেখে নিই। আমরা প্রত্যেকের বাড়িতেই কিন্তু কিছু না কিছু গাছ টপে হোক কিংবা নর্মাল মাটিতে হোক পুঁতে থাকি।
এই গাছগুলোতে আমরা অনেক সময় নানা রকম সার ব্যবহার করি, কিন্তু আমরা যদি এই ডিমের খোসা বা সবজির খোসা এভাবে গাছের গোড়ায় দিই, গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি হবে। দেখো এখানে যে কলা গাছটা রয়েছে, এই কলা গাছটার কিন্তু এমনকি দেখো এখানে আমার একটি চারার কাঁঠাল গাছ রয়েছে, তার গোড়ায়ও আমি দিয়ে দিচ্ছি।
কলা গাছ।
এইভাবে দিলে কিন্তু সারের খরচাটা অনেকটাই কমে যাবে। যে কোনো ফুল ফলের গাছে তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো, আশা করছি কাজে লাগবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা ডিম রান্না করার সময় দেখি ডিমটা কোনো কারণে ফেটে যায়, আর ফেটে গেলে ডিমটা যদি আমরা সেদ্ধ করতে বসাই তাহলে কিন্তু ডিমের ভেতরের অংশ বাইরে বেরিয়ে যায়, অনেকটা ডিমই আমাদের নষ্ট হয়ে যায়, ডিমটা ভালোভাবে সেদ্ধও করা যায় না। তাহলে আমরা কিভাবে এই ডিমটাকে সেদ্ধ করতে পারি? এখানে দেখো একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1.5 চামচ পরিমাণ আটা। আটার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আটাটাকে আমি এইভাবে মেখে নিচ্ছি। তারপর যেটা করতে হবে, আটাটাকে এইভাবে আমি রুটির মতো করে ছড়িয়ে নেব হাতের সাহায্যে। দেখো ঠিক এইভাবেই কিন্তু আমাদের করতে হবে। এবার এইভাবে ছড়িয়ে নেওয়ার পর আমার যে ডিমের যেখানে ফেটে গেছে যে ফাটা অংশটা, সেইখানটায় এই যে আমি আটাটাকে মাখিয়ে নিয়েছি এইভাবে লাগিয়ে নেব। এইভাবে যদি ফাটা ডিমের ওপরে আমরা আটাটাকে লাগিয়ে নিতে পারি তাহলে কিন্তু ডিমটা যেখান থেকে ফেটে গেছে সেখান থেকে কখনোই বের হবে না আর খুব সুন্দর সেদ্ধ হবে। আমি ডিমটা তোমাদের সেদ্ধ করেও দেখাচ্ছি। ডিমটাকে দেখো আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার আটাটাকে আমি এইভাবে সরিয়ে নিচ্ছি। দেখো একটু ডিম কিন্তু আমাদের বাইরে বেরিয়ে যায়নি, ডিমের অংশ দেখতে পাচ্ছ কত সুন্দর ডিমটি আমাদের সেদ্ধ হয়েছে। ছাড়ানোর পরও দেখো ডিমটি একটু আমাদের বের হয়নি। এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আর এই টিপসগুলি তোমাদের কেরম লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। চলো পরের টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি চিরুনি। আমরা যখন এই ধরনের চিরুনি, নতুন চিরুনি বাজার থেকে কিনে নিয়ে আসি, চুল আঁচড়াতে গেলে কিন্তু আমাদের মাথার তালুতে ভীষণই ব্যথা লাগে। বিশেষ করে তো ছোটো বাচ্চারা যদি হয় তারা কিন্তু একেবারে চুল আঁচড়াতে চায় না, এই দাঁড়গুলো ধার থাকে ভীষণ। আর এই দাঁড়গুলোকে কিভাবে স্মুথ করতে পারবো তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমাদের যেটা করতে হবে, দেখো আমি নিয়ে নিয়েছি একটি দেশলাই কাঠি। দেশলাই কাঠিটাকে আমি সবার প্রথমে এইভাবে জ্বালিয়ে নেব। দেশলাই কাঠিটা জ্বালিয়ে নেওয়ার পর আগুনটা যেটা আছে না, এইভাবে দাঁড়গুলোর মধ্যে যদি আমরা ধরি, যে দাঁড়গুলো চিরুনির একেবারে ধারালো সেগুলো কিন্তু আগুনের তাপের কারণে একেবারে স্মুথ হয়ে যাবে সেকেন্ডের মধ্যেই। আর আমরা যদি মাথা আঁচড়াই আমাদের চুলে কিন্তু ব্যথা লাগবে না। এই ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, দারুণ কার্যকারী। আমি কিন্তু যখনই বাজার থেকে চিরুনি নিয়ে আসি ঠিক এই টিপসটি অ্যাপ্লাই করি, এর ফলে কিন্তু আর চিরুনিটা ধার থাকে না। পরের টিপসটি তাহলে দেখে নিই। টমেটো কিন্তু আমরা প্রত্যেকেই খাই কাঁচা স্যালাডে কিংবা তরকারিতে, কিন্তু অনেক সময় অনেকটা পরিমাণ টমেটো আমরা কিনে নিয়ে আসি, ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিই। কিন্তু ফ্রিজের মধ্যে অনেক দিন রেখে দিলে দেখা যায় টমেটোগুলোর গাটাও শুকিয়ে যেতে থাকে, এমনকি টমেটোগুলো নরম হয়ে যায়, পচে যায়, বেশি দিন রাখা যায় না। তাই টমেটোগুলোকে তোমরা কিভাবে 20 থেকে 25 দিন রেখে দিতে পারবে ফ্রিজের মধ্যে, একটিও টমেটো তোমাদের নরম হবে না, পচেও যাবে না।
এরই ছোট্ট একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, এখানে দেখো একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ রিফাইন অয়েল। যে কোনো রিফাইন অয়েল তোমরা ইউজ করতে পারো। টমেটোর যে বোটাটা আছে না, এই বোটাটার যদি সামান্য পরিমাণ আমরা একটু তেল লাগিয়ে রাখতে পারি, কারণ টমেটোটা কিন্তু এই বোটার অংশের থেকে বেশিরভাগ সময় পচতে শুরু করে। আর এই জায়গাটা বোটাটার তেল লাগানোর কারণে তেলের একটি লেয়ার পড়ে যাবে, যার কারণে টমেটোটা কিন্তু পচবেও না, এমনকি শুকাবেও না। অনেক দিন পর্যন্ত এরকম ফ্রেশ লাল থাকবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি এই টিপসটি তোমাদের কাজে আসবে। পরের টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে দেখো আমি পুরনো একটি স্টিলের চা ছাঁকনি নিয়েছি, যে ছাঁকনির হ্যান্ডেলটা আমার ভেঙে গেছে। এই ছাঁকনিটা আমি কোনো কাজেই আর ব্যবহার করছিলাম না, ফেলেই দিতাম। তাই এই ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি এখানে লাইফবয় সাবান। এখানে তোমরা হয় ডেটল না লাইফবয় সাবানই ইউজ করো, কারণ এই ধরনের সাবানগুলো কিন্তু ব্যাকটেরিয়া নাশক, জীবাণুনাশক, আর গন্ধটাও সুন্দর। এখানে দেখো এইভাবে আমি ডেটল সাবানটাকে এইভাবে চা ছাঁকনির ভেতরে সেট করে দিচ্ছি, এর ফলে কিন্তু সাবানটা পড়েও যাবে না। তাহলে এই সাবান আর ছাঁকনিটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ছোট্ট পলিথিন। পলিথিনের মধ্যে আমি এই ছাঁকনিটাকে এইভাবে ঢুকিয়ে নেব। দেখো তারপর পলিথিনটাকে আমি এইভাবে গিঁট দিয়ে নিচ্ছি। এখানে আমি এই পলিথিনটা এইভাবে মুড়িয়ে একসঙ্গে গিঁট দিয়ে নেব। এখানে আমাদের যেটা করতে হবে, যে আমি পলিথিনটা ব্যবহার করেছি প্লাস্টিকটা ছোট ছোট ছিদ্র করে দিতে হবে, যাতে ভেতরে সাবানটার গন্ধটা, সাবানটা বের হতে পারে। এর জন্য দেখো আমি একটি কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এই সামনের দিকটা, পেছন দিকটা ছোট ছোট করে আমি অনেকগুলো ছিদ্র করে দেব। এবার তাহলে চলো দেখে নিই আমরা এই ছাঁকনিটাকে কি কাজে ব্যবহার করি। আমাদের বাড়িতে যে টয়লেটটা আমরা ইউজ করি সব সময় চাই যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, দুর্গন্ধ মুক্ত থাকুক, কারণ রোজ রোজ কারোর পক্ষেই কিন্তু টয়লেটের কোমোড পরিষ্কার করা সম্ভব হয় না, অত সময়ও থাকে না। তাই 1 থেকে 2 দিন পর পরিষ্কার করার পর দেখা যায় টয়লেটটা থেকে বাজে দুর্গন্ধ বের হয়, কোমরটা নষ্ট হয়ে যায়। তাই আমরা যদি এই ধরনের ছাঁকনি হোক বা যে কোনো কিছুর মধ্যে সাবান দিয়ে দিই, তারপর এইভাবে ছোট ছোট ছিদ্র করে নিই, কোমোটের যে ফ্ল্যাশ বক্স আছে ফ্ল্যাশ বক্সের মধ্যে এইভাবে আমি ছাঁকনিটাকে দেখো রেখে দেব। এইভাবে রেখে দেওয়ার কারণে যেটা হবে, ছাঁকনিটার মধ্যে যে সাবানটা আছে জল ঢুকে সাবানটা অল্প অল্প করে গলতে শুরু করবে। যখনই আমরা কোমরটা ইউজ করব, ফ্লাশ করব, জলের সঙ্গে কিন্তু সাবানের মিশ্রণটাও বের হতে থাকবে, যার ফলে আমাদের তো কোমরটা আপনা আপনিই পরিষ্কার হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু সুন্দর একটি মিষ্টি সাবানের গন্ধও বের হবে, আর কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকলে সেটাও কিন্তু ধ্বংস হয়ে যাবে। আর আমরা যদি মাসে একদিন কোমর পরিষ্কার করি তাহলেও কিন্তু বাথরুম থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না। এই টিপসটি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটি লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো।